নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। কার্তিক মিতা সিংহ নার্সারির ফলের অংশটি নিয়ে আজকের ভিডিও। কার্তিকবাবু দুটি আলাদা অংশে ফল এবং বিভিন্ন রকমের কাঠের গাছগুলোকে রেখেছেন, আমরা তারই একটি অংশে আজকে এসেছি। কার্তিকবাবু নমস্কার।
নমস্কার নমস্কার।
এখানটায় আপনি শুধু ফলের অংশটা আলাদা করেছেন।
হ্যাঁ, এই পার্টটাতে আমরা শুধুমাত্র ফলটাকে আমরা রেখেছি, এবং ও পাশটায় ওই দিকটায় আমরা টি প্লান্টেশনটাকে আমরা নিয়ে যাব। এখানে আমরা কিছু মাদার গাছ আমাদের এখানে আছে, ওখানে আমের গাছ আছে চৌষট্টিটা, সেটা আপনাদের দেখাবো। আর এখানে আমরা এই নারকেল গাছগুলো বসিয়েছি, যেগুলো বিদেশি যে নারকেল গাছগুলো কথিত আছে দু দু তিন বছরের ভিতরে ফল আসবে, তিন ফুট চার ফুট দুই ফুট গাছে গাছে নারকেল ভরে যাবে। ছবিতে আমরা ইউটিউবে দেখে থাকি। সেই গাছগুলো বলেই আমার খরিদ করা, জানি না এটা কী হবে, সেটা ভবিষ্যৎ বলবে। দু তিন বছর আমাকে অপেক্ষা করতে হবে। এটা দশ এগারো মাস বয়সে এই গাছগুলো, এই গাছগুলো মোটামুটি ভালো গ্রোথ নিয়ে এগিয়ে আসছে। আর এখানে আপনার বিভিন্ন রকম লেবু গাছ আপনি পাবেন।
কার্তিকবাবু, এটি তো একেবারে রাস্তার ওপরেই, মেন রোডের ওপরে, আর রাস্তার পাশের এই জায়গাটির মধ্যে আপনি এই এত পরিমাণে সুপারি রেখেছেন, এগুলো কি জাতের সুপারি?
হুম, এটা আমাদের লোকাল সুপারি গাছ, লোকাল যেটাতে ফলটা বেশি আসে সেই গাছগুলো আমার কাছে এখন আছে। কিছু আসাম সুপারি ছিল আমার কাছে, সেগুলো বিক্রি হয়ে গেছে সবকটায়। পরবর্তী টাইমে আসাম সুপারি আর আমি তুলিনি, লোকাল সুপারি আছে। এটা গত বছরের গাছ সব, এবছর নতুন গাছ আবার উঠবে, সেটা এক ফুট হাইটের। এগুলো দু ফুট আড়াই ফুট তিন ফুটের হাইটের গাছ আছে সুপারি গাছ। প্রচুর সুপারি গাছ আমার আছে এখানে। ওই দিকের বেডে আছে সুপারি গাছগুলো সব। আর এখানে এই এই যে আছে জি টোয়েন্টি কলা গাছ আমরা লাগিয়েছি, আশা করি এর ফলও ভালো পাবো। আর এই দিকটায় আসুন, এই দিকটায় আমাদের সবেদা গাছ আছে। এই যে আমের আলাগুলো আছে, আমার যে ওখানে চৌষট্টিটা আম গাছ আছে, সেই গাছেরই, সেটা কি গাছ আমার নিজে জানা আছে, যার জন্যই সেই নিজেরা শিওর হয়ে ওই গাছের থেকে আমরা এখানে সামনের বছর জোর কলম করে আমরা এই গাছটাকে তৈরি করবো বলে আমের আলা রেডি করেছি এখানে। এবং এইদিকে আছে সুপারি, হ্যাঁ এটাকে গ্রাফটিং করব।
মানে এর উপরে গ্রাফট করবেন।
এই দিকটা আপনার লেবু গাছ পাচ্ছেন এই সাইডটা দিয়ে, এদিকে কিছু আম আছে, এটা কাল ক্যালকাটা পাতি লেবু আছে, এটা ক্যালকাটা পাতি লেবু আছে।
ক্যালকাটা পাতিগুলো কীরকম দাম? চল্লিশ টাকা।
এইগুলো এটা আছে চল্লিশ টাকা রেট আছে।
আর এগুলো কি পেয়ারা?
এটা লোকাল পেয়ারা বিভিন্ন রকম আছে, এগুলোর আইডিটা দেওয়া নেই, পেয়ারা আইডি দিয়ে ওই সাইডে আছে।
আর এত পরিমাণে সবেদা দেখছি,
সবেদা গাছ প্রচুর আছে আমার এখানে।
কিছু কিছু
কালোপাতি সবেদা এবং ল্যাংচা দুরকম আইডির সবেদাটা আছে আমাদের এখানটায়।
সবেদা হয়েও রয়েছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কীরকম দাম?
এগুলো আমরা ষাট টাকা থেকে শুরু করে একশো টাকা অবধি আছে। এখানে এখানে আছে কাঁঠাল আছে, রেড কাঁঠাল। আপনি ওইখানটায় পেয়ে যাবেন পিঙ্ক কাঁঠালটা।
পিঙ্ক কালার কত করে?
পিঙ্ক কাঁঠাল ষাট টাকা আমরা দিচ্ছি।
যাবতীয় ফল সবই আগামী দিনে আপনার কাছে পাওয়া যাবে।
বেদানা আছে, কাঁঠাল আছে, আম, জাম, লিচু, কাঁঠাল, সবেদা, পেয়ারা সমস্তটাই পাবেন। আমলকি পাবেন, মিষ্টি তেঁতুল পাবেন, কামরাঙা পাবেন এবং ফলের যত রকম আছে আমি আপনার চেষ্টা করব ফলের জগৎটাকে তুলে ধরতে। তার সব থেকে বেশি পরিমাণে এবার আমি হাত দিয়েছি ড্রাগন ফলের দিকে। আপনাকে আমি দেখাবো। আমার এখানে দশ হাজার দুশো ড্রাগন ফলের চারা আমি তুলেছিলাম, আর তার আগে ছিল একশো মতো। এই ড্রাগন ফলের মধ্যে দশ হাজার দুইশোর মধ্যে হয়তো প্রায় পাঁচ সাতশো হাজার গাছ আমার নষ্ট হয়ে গেছে, কিন্তু বাদবাকি গাছগুলো আমাদের তৈরি হচ্ছে। কিছু নিজে মাদার গাছ করেছি এবং প্যাকেটিং করছি।
এত ড্রাগন এনেছেন, কি ড্রাগন চাষ করবেন?
চাষ কিছু নিজে আস্তে আস্তে করবো, প্যাকেটিং করছি। সময় অভাবে পুরো নিজে গাছ লাগাতে পারিনি, চেষ্টা করছি কিছু গাছ লাগিয়েছি, আরও সামনের দিন আরও লাগাবো। দেখেন এখানে জল দিয়েছে।
এগুলো সব,
এই যে নারকেল গাছগুলো যা গ্রোথ দেখছি, আশা করি দু তিন বছরের ভিতরে ফল পাবো, যদিও বলে দিয়েছে সেটাই, এবং সেই উদ্দেশ্যে নেওয়া।
এগুলো তেজপাতা।
আর এটা তেজপাতা গাছ আছে, এখানে তেজপাতাগুলো আছে আমাদের এখানে, এগুলো চল্লিশ টাকা করে গাছ আছে, বেশি নিলে একটু কমে দেবো আমরা।
কত করে দাম তেজপাতাগুলোর? আর লিচু গাছগুলো?
কোনটা লিচু গাছ এগুলো আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন রকম গাছ আছে। লিচু আছে, ওদিকে জামরুল আছে।
আচ্ছা, এইখানে যে লেবুটা দেখছি এটা কি লেবু?
এটা সম্ভবত হ্যাঁ দেখুন তো একটু লেখা আছে, আমি অতটা তো চিনি না।
এখানে লেখা রয়েছে কাশ্মীরি মালটা,
কাশ্মীরি মালটা, এটা আছে কাশ্মীরি মালটা এখানে।
ষাট টাকা করে দাম।
হ্যাঁ,
খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনার এই জায়গাটায়। আর এই যে প্যাকেটিং করছেন, এটা কি গাছ বসাবেন?
এটা মেহগনি চারা বসানো হবে, হয়ে গেছে অটোমেটিক। এখানে প্রায় এক লক্ষ মতো মেহগনি গাছ ওই বেড দিয়ে এখানে যে এক লক্ষ বসানো হয়ে গেছে।
এক লক্ষ?
আরও পঞ্চাশ হাজারের উপরে আমরা বেডের গাছগুলো রেডি করে আছি, আপনি দেখাতে পারেন এগুলো।
এইগুলো সব মেহগনি বসানো হচ্ছে,
এটা বসানো হয়ে গেছে, যেটা বিচুলি দিয়ে ঢাকা আছে।
ও বীজ বীজ তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, বীজ না না বীজটাকে বসিয়েছি, এবার এর থেকে গাছটা জন্ম নেবে।
হ্যাঁ, গাছটা উঠবে। আর এইগুলোই সেই মেহগনি গাছ।
হ্যাঁ, এটা মেহগনি গাছ। এগুলো
কত করে দাম মেহগনিগুলো?
এগুলো বারো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা বড় প্যাকেটে। আর ছোট প্যাকেট যখন নতুন চারা উঠবে তখন আমরা আমরা পাঁচ টাকা ছ টাকা থেকে শুরু করব মেহগনি চারা।
আর এই জামরুলগুলো কত করে?
জামরুল এখানটায় আছে আশি টাকা, আশি টাকা।
সাদা জামরুল আশি টাকা করে।
বিভিন্ন জামরুল আছে, পেছনের দিকটা লাল হবে, বড় বড় জামরুল হবে, সেইগুলো আছে। কেজি টেন পেয়ারা আছে, আপনার রেড ডায়মন্ড পেয়ারাটা আছে, তারপর ওইদিকে আছে আপনার থাই পেয়ারাটা আছে, কুল আছে, ওদিকে বিভিন্ন রকম কুলের চারা আছে। ওইদিকে মাদার গাছ আমরা বসিয়েছি, একশো বিরানব্বইটা গাছ লাগিয়েছিলাম, কয়েকটা গাছ মারা গেছে, এখন আপাতত একশো আশিটা মতো গাছ আছে, যেটা আছে দশটায় একটা করে এক কিলো করে, না এই আড়াইশো তিনশো গ্রাম করে একটা পেয়ারা হবে, সেভাবে বলে দিয়েছে।
বড় জাতের পেয়ারা।
হ্যাঁ, বড় জাতের পেয়ারা। জামরুল কিছু আছে আমাদের মাজার মাদারও বসিয়েছি, যেগুলো কেজি টেন বলছে, ওদের বাসায় দশটায় একটা এক কিলো হবে, আবার বলেও দেয় যে দশটা না হলেও পনেরোটায় হবে। সেইভাবে আমি নিজেও বসিয়েছি এগুলো। এটা আছে আম আছে, অল টাইম আম।
কত করে দাম?
কোনটা আমটা?
অল হ্যাঁ,
এইগুলো অল টাইমগুলো আছে সত্তর টাকা করে। এই যে নারকেল গাছ, সত্তরটা নারকেল গাছ আমি লাগিয়েছি টোটাল আমার এই জমিটাকে এদিকে নিজের ফলের ব্যবহারের জন্য, নিজের প্রয়োজন মেটানোর জন্য। সেই সাথে অনেক রকম নিজস্ব গাছ আছে। আসুন এই দিকটায় জায়গাটাকে ডেভেলপ করছি, এই সাইডটায়, এদিকটাও গাছ যত বাড়ছে আমরা আস্তে আস্তে বাড়িয়ে দিচ্ছি। লোক সংখ্যা আগে ছিল পনেরো কুড়ি জন পঁচিশ জন আমাদের চলছিল, এখন সেটা তিরিশ পঁয়ত্রিশ জনে চলে গেছে আমার এখানে যারা কর্মচারী এখন এই মুহূর্তে চলছে তাদের নিয়ে।
তাহলে তিরিশ পঁয়ত্রিশ জনের আপনি কর্মসংস্থান দিচ্ছেন,
ওদিকের বেডে কাজ করছে, মিডিল বেডে করছে, এখানে করছে, বিভিন্ন সাইডে। এই দিকটা আসুন, এটা এটা কিন্তু আমার ওই নার্সারির সাথে এর সাথে কানেকশান নাই, অল্প কিছুটা জায়গা অন্যের আছে, একশো হাত মতো। এটা এই একশো হাত মতো জায়গা কানেকশান আমরা করতে পারলে এটার সাথে ওইটার সাথে মিল হয়ে যাবে, একসাথে হয়ে যাবে।
একসাথে হয়ে যাবে।
এবং এখান থেকে তখন দেখা গেল দশ বিশ সেকেন্ডের ভিতরে আমি এখানে চলে আসতে পারবো। এই যে নারকেল গাছ, হবে কি ফল? ওরা তো বলে সাড়ে তিন বছরে ফল দেবে, এবং দেড় দু বছর, এটার বয়স আছে দশ এগারো মাস, এরকম সত্তরটা গাছ আছে।
আর এই যে ড্রাগন করেছেন এত পরিমাণে,
এই যে ড্রাগনগুলো আছে, যে গাছগুলো আমি করছি, প্রতিটা গাছ কিন্তু নর্মাল মাটি দিয়ে আমরা করছি না। প্রতিটা গাছ দুই বস্তা আমি যদি মাটি দিই নর্মাল মাটি, আর এক বস্তা গোবর সার দিচ্ছি। গোবর সারটা আমাদের এখানটায় সবথেকে বেশি আমরা অ্যাভেলেবেল পাই, যেহেতু হরিণঘাটা ফার্ম ডেয়ারি ফার্মের আশেপাশে অনেক রকম না সে যারা গরু বাছুরি করে সেখান থেকে আমরা গোবর সারটা কালেকশন করতে পারছি।
এই গোবর সার নিয়েছেন, এই গোবর সারটা ব্যবহার করছেন।
বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ড্রাগনগুলো কি জাতের ড্রাগন?
এটা তো আমি বলতে পারবো না,
মানে ভালো জাতের ড্রাগন।
আমি যেটা হ্যাঁ অবশ্যই ভালো জাত তো অবশ্যই হবে, ভেতরে লাল টকটকে লাল এইটুকু জানি। তার কারণ এই যেখান থেকে আনা এই ড্রাগনগুলো, এই বারো মাস আমাকে আমার এক ভাইয়ের মতো ছেলেটা আমাকে ফলগুলো দিত ওর নার্সারিতে।
ও ফল খেতেন,
হ্যাঁ, ও বারো মাস আমাকে দিয়ে যেত, পারিবারিক ওর ফল যখনই হতো সপ্তাহে তিন চার কিলো করে আমাকে দিয়ে যেত। তা খুব বড় সাইজ এবং খুব ভালো টাইপের। এবারও আমাকে চারা দিল এখানে।
সেই গাছেরই চারা, মানে এটা উল্টো পাল্টা হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ, সেই গাছেরই ওর চারা এখানে। না না না, অবশ্যই ভালো হবে, যে কটা বাঁচাতে পারবো। অনেকগুলোই এখানে সব শিকড় এসে গেছে।
আপনি জমিতে করবেন
হ্যাঁ, আমি জমিতে করেছি কিছু, এদিকে করেছি, ওদিকে কিছু করেছি, এদিকে মাদার লাগিয়েছি কিছু। এখানে আছে দশ হাজার দুইশো চারাও আমাকে দিয়েছিল, তার মধ্যে পাঁচ সাতশো চারা নষ্ট হয়ে গেছে অটোমেটিক, আমি ঠিকমতো পরিচর্যা করতে পারিনি, তার জন্য আমার দোষে। এইগুলো কুড়ি টাকা করে দাম রেখেছি।
কুড়ি টাকা, আর আপনি বলছেন খুব ভালো জাত,
হ্যাঁ, কুড়ি টাকা করে পিস। ভালো তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো, এই কারণে এটা আমার টেস্টেড, কারণ এই ফল আমি, এই গাছের ফল আমি প্রচুর খেয়েছি এবং এখনও খাই।
কারণ যেই কুড়ি টাকা দাম তো যথেষ্ট সস্তা।
হুম, অবশ্যই। এটা একটা গোবর সারের একটা গর্ত মতো করা ছিল, এর ভিতরে এনে গোবর সারগুলো আমরা রেখেছি। তারপরে এখন কিছুটা মাটি উপরে চাপা দিয়ে রেখে দিয়েছি যাতে ওর সাথে মিক্সিং হয়ে যায়। আর এই দিকটা এখন বাড়ানো হচ্ছে, ওখানে একটা আমার পুকুর টাইপের আছে, গর্ত টোপা টাইপের, ওটাকে আস্তে আস্তে আমরা ওই সাইডটা দিয়ে ওটাকে ড্রেসিং করে দিচ্ছি। ছোটো একটা গর্ত টাইপের আছে এদিকে, এইভাবে আমরা এটাকে সাজিয়ে নিচ্ছি, এটা বাড়িয়ে নিচ্ছি এরিয়াটা। ওই দিকটা এখন পেঁয়াজের চাষ করেছি, তার পাশে ধানের চাষ করেছি আছে এখানে। এগুলোকে কি বলে, হরলের ডাল বলে নাকি, হরল বলে নাকি কি বলে, হরল।
অরহর। কার্তিকবাবু, আপনার এই নার্সারির জায়গাটার পাশেই তো এইমস,
হ্যাঁ, এইমস আপনার এইখান থেকে এইখান থেকে পার্টিকুলার এক কিলোমিটার দুশো এক পয়েন্ট দু তিনশো মিটার মতো হবে এখান থেকে এইমসটা।
আর আশেপাশে আরও অনেকগুলো প্রতিষ্ঠান আছে।
আপনাকে এখান থেকে দেখলে দেখা যাবে এটা একটা হসপিটাল, এই পাশটা আপনার ফ্লিপকার্ট যে গোডাউনটা এখানে দেড় কিলোমিটার মধ্যে, এর সামনেই এখান থেকে আর সাত আটশো মিটারের পরে হোটেল ডলফিন ম্যানেজমেন্ট কলেজ, এপাশে আপনার ধরেন হাফ কিলোমিটার বা চারশো মিটার মতো পরে ম্যাকাউট, তার ওপাশে আবার এক কিলোমিটারের মধ্যে আইসার, ওপাশে গিয়ে আপনার এইমস হচ্ছে এক পয়েন্ট দুই তিন মিটার পরে গিয়ে আপনার এইমস, এদিকে আপনার চলে আসে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে, তারপরে হরিণঘাটা ফার্ম। এইভাবে আমাদের এলাকাটাকে সমৃদ্ধি করছে। এই এলাকাটা একটা বিভিন্ন রকমভাবে বিভিন্ন প্রজেক্ট নিয়ে সবাই এগিয়ে এসছে সমস্ত সাইডটা। ও তারপর আপনার ফ্লিপকার্টের পাঁচটায় আমাদের আছে হর্টিকালচার একটা, যেটা এক হাজার বিঘের উপরে একটা হর্টিকালচার ফার্ম আছে। হুম বলুন।
আমার প্রিয় দর্শক বন্ধুরা, এই সমস্ত ফল গাছ এবং আপনার ওই পাশের নার্সারিতে যে বুগেনভিলিয়া গাছগুলো রয়েছে, যাবতীয় গাছ নিতে যদি আপনার নার্সারিতে আসতে চান তাহলে কিভাবে আসবেন, পথ নির্দেশটা দিন এবং ফোন নম্বরটা দিন।
আমার এখানে সবথেকে মেন ল্যান্ডমার্ক বলা যেতে পারে এমস থেকে এক কিলোমিটার মতো, এক কিলোমিটার কি ডলফিন হোটেল ম্যানেজমেন্ট কলেজ থেকে ওরই পাশে আপনি এখান থেকে উঁচু করে দেখুন, এই যে ওভারব্রিজটা যাচ্ছে, এটা এনএস টুয়েলভ মুড়োগাছার মোড় বলে, মুড়োগাছার মোড়। এই মুড়োগাছা মোড় থেকে দুশো থেকে আড়াইশো মিটার পরে আমার এই নার্সারি, এটাই মেন ল্যান্ডমার্ক। এটা আপনার কল্যাণী স্টেশন থেকে আপনার এখানে আসতে হবে, ম্যাজিক গাড়ি বা যে কোনো গাড়িতে আপনি চলে আসতে পারবেন। এখান থেকে দশ কিলোমিটার মতো কল্যাণী স্টেশন, এখান থেকে মদনপুর স্টেশন দশ কিলোমিটার মতো, কাঁচরাপাড়া স্টেশন চোদ্দো কিলোমিটার মতো, মদনপুর সরি ভুল বললাম, ওটা বারো কিলোমিটার মতো, কাঁচরাপাড়া বারো কিলোমিটার মতো এখান থেকে স্টেশনে আসলে। আর এনএস টুয়েলভ ধরে আসলে, কলকাতা থেকে আসলে আপনার বড় জাগুলিয়া নামতে পারেন বা এমস যে মোড়টা মুড়োগাছার মোড়ে নামতে পারেন, এমস স্টপেজ যেটা এমস হসপিটাল। এর পাশে বিরোহী আছে, বিরোহীর থেকে আসতে পারেন, দু তিন আড়াই কিলোমিটার রাস্তা বিরোহী এখান থেকে দু কিলোমিটার মতো কি আড়াই কিলোমিটার হবে। এখানে আসার সব থেকে সহজ রাস্তা কল্যাণী স্টেশন থেকে ম্যাজিক গাড়িতে ধরে আপনার চলে আসবেন। হরিণঘাটাগামী যে গাড়িগুলো আছে ম্যাজিক অটো টোটোতে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন, একদম নার্সারির সামনে নামিয়ে দেবে আপনাকে। কার্তিক মিতা সিংহ নার্সারি বলবেন, অথবা বড় জাগুলিয়া থেকে শিমুলতলার মোড় নেমে হরিণঘাটা যাওয়ার এক কিলোমিটার আগে শিমুলতলার মোড় থেকে ডাইরেক্ট এখানে চলে আসতে পারবেন।
আর ফোন নাম্বারটা?
Nine seven three two five nine seven four eight two, nine seven three two five nine seven four eight two. আমি কিন্তু এইখানটায় আপনাদের এইটাকে আমি আমার ফলের গাছটা, যেখানে আম গাছ আছে, আমার চৌষট্টিটা আম গাছ আছে, মাদার প্ল্যান্ট আমি করছি, সেটা আপনাকে আমার আমি ধরবো এই ফলের গাছের মধ্যে দিয়ে। এবং ওখানে আমাদের মেহগনির যে চারাগুলো বসানো আছে সেটাও আপনি দেখবেন, লক্ষাধিক চারা সেখানে বসানো আছে। আর আরও না প্রোগ্রামগুলো আছে, ভবিষ্যতে সেটা প্রকাশ পাবে। আমরা যে প্রোগ্রাম নিয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করছি, ওখানে গেলে আপনি কিছুটা তুলে ধরতে পারবেন আমার দর্শক বন্ধুদের দিক থেকে। এবং আসলে এখানে আসলে সবারই মন ভরে যাবে। এই জায়গাটা একটা দর্শনীয় স্থান হিসাবে তুলে ধরার আপনার চেষ্টা আমি করব।
কার্তিক দা, এইগুলোই হচ্ছে আপনার পিঙ্ক কাঁঠাল, এগুলো কত করে দাম বললেন?
এগুলো ষাট টাকা দাম আপনি পাবেন তিন টাকা।
আর আমরা বারো মাসই আমড়াটা রয়েছে
হ্যাঁ, এগুলো দুশো আড়াইশো এরকম আছে, বারো মাসে মিষ্টি বিলেতে আমরা।
দুশো আড়াইশো টাকা। আর এই পেঁপেগুলো কি পেঁপে,
এটা যাত্রা আমি ঠিক বলতে পারবো না,
মানে ভালো পেঁপে হবে তো?
আশা করি ভালো হবে
তা সাত টাকা করে দাম, ছোটো ছোটো প্যাকেটে রয়েছে।
পিস। হ্যাঁ, এই সাইডে আসুন, একটা গাছ আপনাকে দেখায় যেটা ফুলে ভরে গেছে, গত সাত আট মাস আগে আমাদের লাগানো, আট ন মাস মতো বয়স, নার্সারি শুরু করার সময় থেকে।
জামরুল গাছ,
এই যে জামরুল গাছ, এখন ওরা তো বিভিন্ন রকম ভাষায় বলে দিয়েছে বড় বড় জামরুল হবে, ই হবে।
হুম,
ফুল টুল দেখছি চলে এসছে, সাত আট মাসে এত সুন্দর ফুল চলে এসছে, এত ভালো জামরুল গাছ আমি আশা করতে পারিনি। ফুল এত সুন্দর ফুল আসছে, দেখুন ফুল টুল সবগুলো চলে এসছে সব এগুলো।
এগুলো পরবর্তীকালে চারা তৈরি করবেন।
হ্যাঁ, এটা তো অবশ্যই মাদার গাছ আমার, এটা এটা থেকে আপনি পরবর্তী টাইমে আমরা চারা তুলে নেবো।
আর এগুলো কি সজনে?
এটা লোকাল সজনে গাছ, বাইরের নয়। লোকাল সজনে ডাল লাগিয়েছিলাম নার্সারিতে, যখন ঢুকি তখনই এটা লাগানো।
কার্তিক দা, আপনার এই জায়গাটা তো পুরো পিকনিক স্পটের মতন, এখানে কি নার্সারির আরেকটা অংশ হচ্ছে?
আসুন ভেতরে আসুন আস্তে আস্তে। হ্যাঁ, এটাকে নার্সারির যে উড প্ল্যান্টেশনটা, যেটা আমরা যে সমস্ত উড প্ল্যান্টেশন, যে ট্রি প্ল্যান্টেশনের যে গাছগুলো, সেটা আমরা এখানটায় করার চেষ্টা করছি, টার্গেট নিয়েছি। এবং এছাড়া এটাকে আরও অন্যরকমভাবে সাজানোর ইচ্ছা আছে। যেমন এই যে আমাদের সুপুরি গাছগুলো সব এখানে রাখা আছে, ওইখানে ছিল, এখানেও রাখা আছে, এই যে এই সাইডটা দিয়ে এই দিকটা আপনি ধরতে পারেন যে সুপুরি গাছগুলো সব এদিকে। আপনি এই দিকটায় আসুন, এইটা আমাদের মেহগনি গাছের যে তাপস, হ্যাঁ এটা বীজ, সমস্ত গাছ চারাগুলো এখানে পাতা আছে, এই বিচুলি দিয়ে ঢেকে দেওয়া আছে, এসব বিচুলি দিয়ে এই করে দেওয়া আছে।
বীজ ফেলা হয়েছে, কত পরিমাণে এখানে চারা ওঠার কথা?
এখানে টোটাল আমি তার টার্গেট আছে দেড় লক্ষ চারা মেহগনির জন্য করব। এখানে তার ভিতরে মোটা হয় সম্ভবত এক লক্ষ মতো হয়ে গেছে, এবং ওই বেডেও আছে, টোটাল মিলিয়ে হবে
ও, চারা ফুটে গেছে এক লক্ষ।
না ফোটেনি এখন আমরা বসিয়েছি চারাটা সবে, এক লক্ষ কম বেশি হবে হয়তো। আমরা তো কেজি হিসাবে দেড় কুইন্টাল চারা কিনেছি, বীজ কিনেছি, ওরা বললো দেড় লক্ষ গাছ হবে, আমি শিওর না কতটা হবে, ওদের ভাষাতে আমি বললাম।
হুম। আর এখানে এতগুলো আম গাছ পরপর লাগানো রয়েছে,
এটা আমার এইখানটায় নার্সারি যে উড প্ল্যান্টেশনটা তো এখানে নিয়ে আসছি, যার জন্য এখানে এখানে মাটি টাটি সব এখানে স্টোর করা আছে।
এখানে কি পিকনিক হবে শীতে?
আর দেখা যাক ভবিষ্যতে কি হয়। এখানে এবছরও কয়েকটা গ্রুপ করেছে, পিকনিক করেছে তারা। এখানে আস্তে আস্তে আমরা পায়খানা বাথরুম কল টলের অ্যারেঞ্জমেন্ট করে পিকনিকের জন্য এখানে মোটামুটি সেরকম রেডি করছি। এখানে চৌষট্টিটা আম গাছ আছে, যে আম গাছগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি আম আপনাদের দেবো। যা আপনার আমগুলো হচ্ছে আপনার কি বলে আমাদের যে ল্যাংড়া, আম্রপলি, দশরি, মল্লিকা, এই টাইপের আমের গাছগুলো এখানে বেশি আছে। আর সমস্ত গাছগুলো ওই সাইডটে দেখুন বোল ধরে আছে। এর এর থেকে আমরা মাদার গাছ, এই মাদার গাছ থেকে আমরা এবার ফল তৈরি করব। একটু দেখে আসবেন, কাঁদা আছে, জল দিয়েছে কালকেই।
এই জমিগুলো চারি সাইডটা দিয়ে নালা মতো কেটে দিয়েছি। এই গাছগুলোতে দেখুন পুরো মুকুল এসে গাছগুলো ভরে আছে।
খুব মনোরম পরিবেশ, আর এই গরমের মধ্যে এর ছায়াযুক্ত এই জায়গাটি খুব আরামদায়ক হয়ে উঠবে। এই পরীক্ষাটি কেন কেটেছেন?
এটা যে বৃষ্টির সময় এবছর জল উঠে গেছিলো এই গাছের এখানটায়, যার জন্য আমি চারিদিকটা এইভাবে লাইন দিয়ে কেটে পাটটাকে বাঁধিয়ে দিয়েছি যাতে মাঠের যে জলটা এখানে না আসতে পারে। আমার জল আমার ভিতরে রাখবো, আমার জল এই নালিগুলো রাখা আছে, এখান থেকে নালি দিয়ে বাইরে বেরিয়ে যাবে এই সাইড দিয়ে। এইভাবে আমি সেভাবে প্ল্যান করে করেছি। টোটাল জমিগুলো ওইভাবে ঘিরে নিচ্ছি। পুরোটা করে করতে পারিনি, কারণ ধান অটোমেটিক তখন ধান বোনা শুরু হয়ে গেছিলো, আমাদের ধান রোয়া শুরু করে দিয়েছিলাম বলে ধানের জন্য কিছু রাখা আছে।
আপনার ধানের ধানের জমিও রয়েছে
হ্যাঁ, এই সাইডটা ধানের আছে, টাওয়ারের ওই পাশটা আপনাকে আমি দেখাবো সামনে নিয়ে গিয়ে। ওই সাইড থেকে জমিটা আস্তে আস্তে আমার ওই ফুল গাছে বাগানের সাথে মিশে যাচ্ছে। কিছু বাকি আছে, দু চার বিঘে জমি বাকি আছে এখান থেকে। এই আমবাগানে পিকনিক গত বছর করে গেছে কয়েকটা গ্রুপ, আপনাদের কল্যাণ থেকে এসেছিলো। যদিও আমরা কোনো পয়সা কারোর কাছ থেকে নিইনি, আমরা এমনিতেই তাদের করতে দিয়েছি, তাদের মতো তারা করে যায়। বেশ কিছু গ্রুপ মাঝে মাঝে আসে করে তাদের মতো। কিন্তু এবার আমরা হয়তো অন্যরকমভাবে সাজানোর চিন্তা ভাবনা করছি, সেটা দেখা যাক কত দূর কি নিয়ে যাবো। এখানটা নিয়ে অন্যরকম চিন্তা আছে আমাদের মাথায়।
এখানে কদম গাছ,
এটা কদম বাগান, এটা আম বাগান, সামনেরটা লম্বু। বসার জন্য ইজি চেয়ার আছে, একদম সোফা নেই, চেয়ার আছে, প্রকৃতির সাথে মিল করে বাঁশের মাচা দিয়ে চেয়ার বানিয়ে দেওয়া।
হুম, এগুলো খুব আরামদায়ক।
এইগুলোতে আমাদের এখন চলছে আলু, যে মিষ্টি আলু, সেই আলুর চারাগুলো বেশি বসিয়ে যাচ্ছে মেয়েরা এই এখানে।
হুম, মিষ্টি আলু,
হ্যাঁ, মিষ্টি আলু এই সাইডটা, হ্যাঁ এই দিকে কাজ করছে।
এখানে আলুর গাছ বসানো হচ্ছে।
এই কদম গাছগুলো লাগিয়েছিলেন কেন?
এবং পুরো
কাঠ হিসেবে বিক্রি করার জন্য?
হ্যাঁ কাঠ হিসাবে এটা ব্যবহার করা যায়।
লাভজনক সেটা?
হ্যাঁ, অবশ্যই লাভজনক।
কত বছর বয়সের গাছ এগুলো?
এগুলো আমাদের আট ন বছরের গাছ হবে, আট নয় দশ বছর মতো গাছ।
এক একটা কদম গাছ এখন কীরকম দাম হতে পারে?
আমার আইডিয়া নাই,
বিক্রি করেননি?
না বিক্রি করিনি। এখান থেকে কিছু ছোট ছোট গাছ ছিল, সেগুলো কেটে আমারই এই জমির চারি সাইডটা ঘেরার জন্য এই যে তার দিয়ে ঘিরেছি, সেই কাজে ব্যবহার হচ্ছে করেছি, বিক্রি কর।
ভালো মোটা হয়েছে গাছগুলো।
হ্যাঁ, সরু সরুগুলো কেটে দিয়েছি আমরা। এই সাইডে যে মেয়েরা করছে, সব আলু বসিয়ে যাচ্ছে, মেয়েরা ছেলেরা এরা করছে। এই চারিদিকে জমির এই সাইডটা দিয়ে এইসব ড্রেন মতো কেটে দিয়ে উঁচু করে নিয়েছি, যাতে জলটা না ঢুকতে পারে এই সাইডটা দিয়ে। এই দিকটা পুরো করতে পারিনি। আর এখানে একটা নতুন প্রজেক্ট করার ইচ্ছা আছে, কতটা সফল হবো জানি না, চেষ্টা করছি। এটা একটু তুলে ধরবেন দর্শকদের মধ্যে, এটা আমার একটা নিজের মানসিক চাহিদা পূরণের জন্য এটাকে করছি।
কি প্রজেক্ট?
এটা এই জমির থেকে আস্তে আস্তে এক্সটেন্ড হতে হতে ওই জমিতে গিয়ে মিশবে। এই দিকটা দিয়ে আসুন, এটা এটা চিন্তা ভাবনা আছে। এটাকে এখন ঘিরে দিচ্ছি আমরা চারি সাইডটা, যেহেতু কোনো নালা কাটা আছে তো কোনো গরু বাছুর বা কোনো বাচ্চা কাচ্চা এর ভিতর না পড়ে যায়, তার জন্যই আমি এটাকে ঘিরে দিচ্ছি তার দিয়ে।
হুম
এবার এইটা এই প্রোগ্রামটা কেমন করা আছে, এখানে একটা যদি নৌকা আমরা ছাড়ি, এটা আস্তে আস্তে রাউন্ডে ঘুরতে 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 আর লাস্ট ওই জমিতে গিয়ে আমি মিশিয়ে দেবো।
হুম নৌকোটা, এটাকে নৌকা বিহার হবে,
হ্যাঁ, আস্তে আস্তে, এবং পুরো খিলিক ঝিলিক করবে। সেভাবে টার্গেট আছে, অনেক রকমভাবে সাজানোর ইচ্ছা আছে। এতে এই জমিটা অকেজো হয়েছিল, চাষযোগ্য ছিল না। এটাতে আমি এই মাটিটা উঁচু করাতে এর উপর দিয়ে আমি বিভিন্ন রকম ফলের গাছ লাগাতে পারবো। যেহেতু উপরে হাই টেনশন তার আছে, অন্য কোনো বড় গাছ লাগানো যাবে না। লেবু গাছ, ছোটো ছোটো ফলের গাছ টাছগুলো আমরা লাগাতে পারবো। এই সাইডটা দিয়ে এটা ধান চাষ আছে, ধান উঠে গেলে আবার এটা এক্সটেনশন হয়ে যাবে, গিয়ে আস্তে আস্তে বাড়তে বাড়তে চলে যাবে। এই ছেলেরা ঘেরার কাজগুলো করছে, তার দিয়ে ঘিরে দেবে। এইটা কিন্তু একদম পুরো যেটাকে বলে আমার যে রাউন্ড দিয়ে ঘোরা ঘোরা ভাষাটা আমি বলতে পারছি না, নৌকা বিহার টাইপের টার্গেট আছে, সাথে মাছের চাষ হবে, ফল ফুলের গাছগুলো হবে, এই সাইডটা দিয়ে সাজিয়ে তুলবো, সেইভাবে চেষ্টা করছি।
নৌকা বিহার হবে। এত সুন্দর একটা আম বাগান, আর তার মধ্যে আপনি জলের পরীক্ষা কেটে নৌকা বিহারের ব্যবস্থা করছেন, আরও আনুষঙ্গিক অনেক রকমের পরিকল্পনা আপনার, তার সাথে সাথে নার্সারি। আমার দর্শক বন্ধুদের শেষ মুহূর্তে দু একটি কথা যদি বলেন।
নৌকা বিহার করা বা পরীক্ষা কেটে যেটা লাইনটা করছি, এগুলো সবটা নিজের স্বপ্ন, ট্রায়াল হিসাবে শুরু করেছি। কতটা সফল হতে পারবো জানি না, আপনাদের শুভেচ্ছা ভালোবাসা আশীর্বাদের পরে নির্ভর করবে সব কিছু। চেষ্টা করছি সুন্দর করে সাজিয়ে তোলার জন্যে, এই গাঙ্গুড়িয়া মাঠকে, এই পরিবেশকে আরও আরও সুন্দর করে তুলব, এটা আমার স্বপ্ন। সেই সাথে আমি এতদা অঞ্চলের বা আমার সমস্ত বন্ধুদের, ইউটিউবার বন্ধুদের আমি বলবো, গাছপ্রেমী বন্ধুদের আমি বলবো, আপনারা আসুন, প্রকৃতিকে ভালোবেসে প্রকৃতির টানে আপনারা এখানে চলে আসবেন। আমি সেভাবে চেষ্টা করবো এখানে সাজিয়ে তোলার জন্যে। আপনাদের সবার শুভেচ্ছা ভালোবাসা আশীর্বাদ কামনা করি, আপনারা যাতে আমার এই নার্সারিকে, আমার এই হরিণঘাটা গাঙ্গুড়িয়া অঞ্চলকে আমি সামনের দিকে আরও সুন্দর করে তুলে ধরতে পারি। এই মোড়গাছার মোড় আগামী দিন একটা নার্সারি খ্যাত হিসাবে ল্যান্ডমার্ক হোক, সেটা আমি আপনার চেষ্টা করব। এবং এটা ভ্রমণ পিপাসু এবং নার্সারি প্রেমী মানুষদের জন্যে, গাছপ্রেমী বৃক্ষপ্রেমী মানুষদের জন্যে আদর্শ ঘোরার জায়গা হিসাবে আমি তৈরি করার জন্যে স্বপ্ন নিয়ে এগিয়েছি। নিজস্ব যে সমস্ত কাজকর্ম সব কিছু সাইডটার থেকে অনেকটাই সময় এখানে বের করে নিয়ে আমি এখানে শ্রম দিচ্ছি এবং কাজ করছি। দীর্ঘ এই সাত আট মাস ন মাস মতো হলো এটা নিয়ে পড়ে আছি। কতটা সফল হতে পেরেছি আপনারাই বলবেন। আশা করি আগামী দিন আরও আরও সুন্দরভাবে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই সাথে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আমাদের ইউটিউবার সঞ্জীবনবাবু, যিনি কিনা আজ ভারতবর্ষের মধ্যে বাংলার ভিতরে একজন বিখ্যাত ইউটিউবার হিসেবে নিজেকে সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত করতে পারছেন এবং ওনার ইউটিউবের খ্যাতি আমি শুনেছি বিভিন্ন নার্সারিতে যেখানে যাই সেখানে ওনার নামটা আমি শুনতে পাই এবং সবাই বলে উনি একজন ভালো ইউটিউবার, সবার সামনে গাছের তাকে সুন্দর করে তুলে ধরতে পারেন এবং প্রকৃতির সত্যিটাকে উনি তুলে ধরেন, কোনো মিথ্যার আশ্রয় নেন না, অতিরিক্ত বাড়িয়ে বলা বা মিথ্যা কমিয়ে বলা সেদিকটা যান না, যেটা অরিজিনাল ঘটনা সেটাই উনি তুলে ধরেন এবং সেটা আমিও চাইব ওনার পাশে আপনারা এসে দাঁড়ান, ওনাকে সাবস্ক্রাইব করুন এবং ওনাকে লাইক করুন, যাতে ওনার চ্যানেলটাকে উনি সামনের দিকে আরও আরও এগিয়ে নিয়ে যেতে পারেন। আর আমাদের এখানে আসুন একবার ভিজিট করার জন্যে সবাইকে বিনীতভাবে অনুরোধ করে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং সবার জন্য শুভকামনা জানিয়ে আমি শেষ করছি আজকের এই ফলের বাগানের উপরে এবং উড প্লান্টেশনের উপরে নার্সারি।
সিংহ জুয়েলার্স একটি বিখ্যাত জুয়েলার্স। সেই জুয়েলার্স জগতের মানুষ যখন নার্সারি করতে এসেছেন, আমাদের বিশ্বাস যে নার্সারির জগৎ অনেক অনেক বেশি সমৃদ্ধ হবে। আমরা সেই কারণে এই কার্তিক বাবুর কাছে বারে বারে আসছি এবং উনি যেরকম কথা দিয়েছিলেন সেরকমই নার্সারিটা ধীরে ধীরে সুন্দর করে গড়ে তুলছেন। আজকের ভিডিওটি তারই একটি অংশ। আমরা আগামী দিনে এই বাগানগুলিতে আরও অনেক সুন্দর গাছ দেখতে পাবো। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন।
নমস্কার।
নমস্কার, সবাইকে অভিনন্দন শুভেচ্ছা রইল। এবং আমাকে যদি আমার এই চলার পথে ভুল ত্রুটিগুলো সংশোধন করে দিয়ে কেউ আমার পাশে এসে দাঁড়ান, আজীবন তার কাছে কৃতজ্ঞতা থাকবো, কৃতজ্ঞ থাকবো এবং কৃতজ্ঞতা নাক পাশে বা আবদ্ধ হয়ে থাকবো। আপনাদের কাছে সেই অনুরোধ রইল, আমার ভুল ত্রুটিগুলো সংশোধন করে নেবেন। সম্পূর্ণভাবে আমি অজ্ঞ নার্সারি জগতে, সেটা আমি স্বীকার করছি। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন এবং শুভকামনা রইল সবার জন্যে।